Hello everyone, Mathysics Lab HSC Momentum physics second paper ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যেই টপিকটা নিয়ে বা যেই চ্যাপ্টারটা নিয়ে অ্যানালাইসিস করব সেটা হচ্ছে Current Electricity, বা বাংলাতে বলা হচ্ছে চল তড়িৎ। তো আমরা এখানে কিছু সূত্র দেখব, প্রশ্ন এবং তার সমাধান করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমরা এক নম্বরে দেখব যে রোধের ক্ষেত্রে শ্রেণী সমবায়ে যদি যুক্ত থাকে তাহলে আর এস সমান সমান আমরা পাবো হচ্ছে R1 যোগ R2 যোগ R3 plus dot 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 যোগ R N is equal to পাবো আমরা হচ্ছে আর ম্যাক্স বা টোটালটা। ওকে, আর যদি সমান্তরাল সমবায় থাকে তাহলে আমরা পাবো হচ্ছে R parallel is equal to R1 inverse যোগ R2 inverse যোগ dot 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 Rn inverse এবং এটার পুরোটার উপরে ইনভার্স সমান সমান পাবো হচ্ছে আর মিনিমাম। ওকে, এখন যদি সমান রোধে এন সংখ্যক রোধকে সমবায় সমতুল্য যদি রোধে সাজাই তাহলে, অর্থাৎ একই মানের রোধ যদি অনেকগুলো একসাথে সাজাই তাহলে হবে R series is equal to N R. আর যদি আমরা প্যারালালে অনেকগুলো রোধ সমমানের রোধ এন সংখ্যক রোধকে সমান্তরালে সাজাই তাহলে হবে R P is equal to R by N. Okay, 5 নম্বরে আমরা একটু দেখার চেষ্টা করি যে সমান রোধের এন সংখ্যক রোধের ক্ষেত্রে আমরা পাবো R S is equal to N square R P. Okay, তো চলুন আমরা শুরু করা যায়। তো আমাদের কাছে প্রথম প্রশ্নটা, যদি এক ওহম রোধ 10টি সমান্তরালে যুক্ত করা হয় তাহলে তুল্য রোধ কত হবে? তুল্য রোধ কত? তাহলে আমরা দেখি, এটা করার চেষ্টা করি। R P equal to R by N is equal to 1 by 10 is equal to 0.1 ohm. 2 নম্বরে আমরা একটু দেখার চেষ্টা করি যে 12 ওহম, 16 ওহম ও 25 ওহম এই তিনটি রোধক সমান্তরালে সমবায়ে সজ্জিত। আচ্ছা, এই সমবায়ের সাথে কত রোধে রোধকের শ্রেণী সমবায় সজ্জিত করলে মোট তুল্য রোধ হবে আমাদের 25 ওহম। তাহলে আমাদের এই 12, 16 এবং 25 আছে হচ্ছে সমান্তরালে। তাহলে আমরা RP এর মানটা বের করি। তাহলে 12 ইনভার্স যোগ 16 ইনভার্স যোগ 25 ইনভার্স, পুরোটা ইনভার্স, আমরা পাবো হচ্ছে 5.38 ওহম। শ্রেণী সমবায় সজ্জিত রোধ আমাদের তাহলে পাবো হচ্ছে, এটাকে যদি শ্রেণীতে সজ্জিত করি তাহলে পাবো হচ্ছে 25 মাইনাস 5.38, তাহলে এখানে পাবো হচ্ছে 19.62 ওহম। ওকে, এখন আমরা একটা বর্তনী দেখার চেষ্টা করি। একটা বর্তনী দেওয়া আছে এমন। ওকে, তো এটা হচ্ছে 2R, এটা হচ্ছে আর, এটা হচ্ছে 3R, এটা হচ্ছে 3R। তাহলে এটা সমতুল্য রোধ কত হবে? আচ্ছা, তো তুল্য রোধের জন্য আমাদের এই যে দুইটা শ্রেণীতে যুক্ত আছে, এই দুইটা শ্রেণীতে যুক্ত আছে। তো চলেন এই দুইটা প্রথমে আমরা এইটুকুর জন্য ধরলাম হচ্ছে RS1 is equal to 3R, RS2 is equal to 6R। এখন আর অফ প্যারালালে আমরা পাবো 1/3 যোগ 1/6। ওকে, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে 6 যদি লসাগু হয় তাহলে এখানে 2 + 1 3, তাহলে 1/2 ইনভার্স is equal to 2। তাহলে এখানে আমাদের তুল্যরোধের মান হবে হচ্ছে 2R। ওকে, ঠিক আছে। আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে ওকে, এটা হচ্ছে R1, R2, R3, R4, A, B, E। Okay, তো এখানে দেখেন R2, R3 ও R4 আছে হচ্ছে সমান্তরালে। তাহলে আমরা আর প্যারালালে মানটা বের করতে পারবো 1 ইনভার্স যোগ 2 ইনভার্স যোগ 1 ইনভার্স। ওকে ওকে, তো এটাকে আমরা ইনভার্স করলাম, তাহলে পাবো হচ্ছে 0.4 ওহম। তাহলে আর এন এর মানের সাথে যে শ্রেণীতে যুক্ত আছে এবি প্রান্তে, তাহলে আমরা আর এস সমান লিখতে পারি 0.4 ওহম যোগ 0.5 ওহম। তাহলে আমরা টোটাল পাচ্ছি হচ্ছে 0.9 ওহম। ধন্যবাদ সবাইকে আজকে ক্লাসটা করার জন্য। আমরা আগামী ক্লাসে এরপর থেকে দেখার চেষ্টা করব। ততদিন ভালো থাকুন।